আসলে এটা হচ্ছে মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভটা আসলে চমৎকার লাগছে, এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র। দেখেন কি চমৎকার দৃশ্য। এই দিকটা হচ্ছে আমার ডান দিকটা হচ্ছে সমুদ্র, আর বাম পাশটা হচ্ছে পাহাড়। এরকম সৌন্দর্য পৃথিবীর আর কোথায় আছে বলেন? বাহ, এই ব্রিজটা বোধহয় এর আগে দেখেছি অনেকবার। স্টিলের ব্রিজ, অনেক ছোট টাইপের। তা মানে ব্রিজটা অনেক মানে চিকন আসলে, একটা গাড়ি গেলে পাশ থেকে অল্প একটু পরিমাণ জায়গা থাকে, খুবই ছোট টাইপের। ওয়াও, এই বাইরে দেখেছিলাম আমার সাথেই আসছে। বাহ, চমৎকার তো। কক্সবাজার সৈকতটা অনেক, এই সমুদ্র সৈকতটা আসলে অনেক সুন্দর। বিশেষ করে যারা কুয়াকাটা ঘুরছেন তারা আসলে এই কম্পেয়ারটা করতে পারবেন। দেখি ওইখানে যাওয়ার ট্রাই করবো, যাতে মেবি যাওয়া যায়। সে বোধ হয় জাহাজ জেটি টেটি এরকম কিছু একটা হবে, দেখি যেতে দেয় কিনা, নাকি আটকানো। ওহো, এখনো কমপ্লিট হয়নি, এটা নতুন করছে বাংলাদেশ নেভি, বাংলাদেশ নৌবাহিনী। আমার মনে হলো যে সকালবেলা বিচটা আসলে অনেক সুন্দর হয়, ফাঁকা থাকে, তো চলে এলাম এবং আপনাদেরকেও দেখানোর জন্য। সকাল সকাল আসলে বিচটাও শান্ত থাকে। এই দেখেন বাম পাশে হচ্ছে পাহাড় আর ডান পাশে বিশাল সমুদ্র। আল্লাহর কি যে সৃষ্টি, কত চমৎকার। আসলে বাংলাদেশটা আমাদের অনেক চমৎকার, যদি একটু দেখার চেষ্টা করি। দেখেন কি অসাধারণ এই জায়গাটা, রাস্তা মানে এমন চমৎকার রাস্তা, একবারে সমান রাস্তা, প্লাস হচ্ছে যে এই চমৎকার ভিউ।
ডান পাশে আমার দেখতে পাচ্ছেন যে সমুদ্র সৈকত, ঢেউগুলো কিভাবে আসছে। এই রাস্তাটা এত চমৎকার, যারা মোটরসাইকেল চালায়, এরা রাইড করে, তাদের কাছে এই রাস্তাটা এতটা প্রেফারেবল হবে আমি বুঝতে পারছি। মানে আমার এত ভালো লাগছে, এই জন্যই আমার বেশি সবচেয়ে বেশি আমার কক্সবাজার আসার উদ্দেশ্য ছিল, ভালো লাগার ব্যাপার ছিল হচ্ছে মেরিন ড্রাইভে আমি বাইক রাইড করবো। এটা অনেকের কাছে বলেছি এবং অনেকদিন থেকেই আমার এটা একটা ইন্টেনশন ছিল, আমার একটা হোপ ছিল যে আমি মেরিন ড্রাইভে বাইক চালাবো। অনেকের ব্লগ দেখেছি, অনেক মোটো ব্লগারের ব্লগ দেখেছি, এই রাস্তাটা দেখেছি অনেকবার। তো সেখান তখন থেকেই আমার ইচ্ছা ছিল যে আসলে এই রাস্তায় আমি বাইক চালাবো। আমার আসলে মাঝে মধ্যে ইচ্ছা করে কাজ বাজ ছেড়ে এরকম শুধু সারা বাংলাদেশ ঘুরতে পারতাম, যেখানে মানুষজন নেই কিন্তু প্রকৃতির অপরূপ সৌন্দর্য, এইসব ন্যাচারাল সৌন্দর্যগুলো উপভোগ করা। What a nice রাস্তা, what a nice রাস্তা, কি চমৎকার দেখেন। টেকনাফ আর বেশি সময় নাই। এই পাশে বিশাল সবুজ পাহাড়, এইদিকে হলো বিশাল সমুদ্র, মাঝখান থেকে রাস্তা এবং সেখান থেকে যাচ্ছি আমি। এত চমৎকার দৃশ্য, মানে আর কত উপভোগ করব। স্বাগতম সৌজন্যে জেলা পরিষদ কক্সবাজার। টেকনাফের মধ্যে ঢুকে গেলাম, আর বোধহয় একত্রিশ কিলোমিটার বাকি আছে। বাহ, এই জায়গাটা দেখেন, বাম পাশে কি বিশাল বিশাল পাহাড়, এ পাশটায় পাহাড়, সামনে পাহাড়, এদিকে একটা রাস্তা ঢুকছে। এই যে লবণের চাষ হচ্ছে, বাহ চমৎকার, জীবনের প্রথম অভিজ্ঞতা এটা। আসলে এর আগে কখনো দেখিনি যে এরকম ভিট ভিট করে ছোট ছোট, যে এখানে আবার কি করে স্তূপ করে রেখে দিয়েছে। এই যে লবণের প্রজেক্ট।
যৌবনে খেলছে লাল লাল শাড়িগুলো উঠছে, ভাবি শুধু এখানেই থাকবো, উড়ে যেতে মন নাহি চাইছে। কত সুন্দর সারি সারি সাজিয়ে রেখেছে নৌকাগুলো। Teknaf Myanmar transit jetty canteen. Wow, মনে হচ্ছে সাগরে চলে যাচ্ছি। বাহ! এবং মাঝে মধ্যে এই যে এখানে অনেকগুলো ঘাট, নামা যায় এখান থেকে। টেকনাফ মায়ানমার যাওয়ার অনেক চমৎকার একটা ব্রিজ, ভালোই লেগেছে, সুন্দরই লেগেছে ব্রিজটা অনেক। গুলোই দেখা যাচ্ছে, বাট নিচের অংশ সব ডুবে আছে জোয়ারের পানিতে। কোন মাদ্রাসা পড়ো? এই যে এইখানেই, বুঝছি বুঝছি। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে সবে পরের বার। লবণাক্ত সড়ক, শাহপরীর দ্বীপের এই জায়গাটাই তো সুন্দর।
সাউদার্ন পয়েন্ট রিসোর্ট শাহপরীর দ্বীপ বিওপি, অবশেষে শাহপরীর দ্বীপে উপস্থিত। শাহপরীর দ্বীপের বিচটাও অনেক সুন্দর, বিশেষ করে এই যে ব্লকগুলো দিয়েছে, এখানে ঢেউগুলো অনেক বড় বড়। টেকনাফের একবারে শেষ বর্ডার, বাহ চমৎকার। পুরা এরিয়া জুড়ে শুধু দুধু বালু আর বালু, পুরা শুধু বালুচর, আর বাম পাশে সমুদ্র। হ্যাঁ, আর আমি যুদ্ধ করতেছি বালুর সাথে। ইয়া, উফ, যা আর বেশি সময় নেই, এই বালুটুক গেলেই রাস্তায় উঠতে পারবো আশা করি। উঠতে পারলাম। আসলে দেখেন একটা কোনো মানুষ নেই, বিচটা পুরো প্রাইভেট বিচ, মনে হচ্ছে কেউ নেই, শুধু একাই আমি আছি। এই রাস্তাটা নতুন হয়েছে, মাঝখান থেকে কিছুটা অংশ ভেঙে গেছে, আসলে এটা থাকলে অনেক ভালো হতো। কি চমৎকার চমৎকার চমৎকার। Good bye, good bye Cox's Bazar, ধন্যবাদ, আবার দেখা হবে সড়ক বিভাগ। আসলে গুড বাই, এবারের মতো যাচ্ছি, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো। কক্সবাজার অনেক ভালো লেগেছে, আশা হতো করেনি আমাকে।